হঠাৎ করে সড়কের মাঝে সৃষ্টি হলো বিশাল গর্তের। চোখের সামনে একে একে ধসে গেল গাড়ি, বিদ্যুতের খুঁটি। হাসপাতালের সামনে প্রায় পঞ্চাশ মিটার এই সিঙ্কহোল ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক। প্রায় নয়শো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে সৃষ্ট গর্তের কারণে অচল হয়ে যায় পুরো শহর। পুরো এলাকায় হইচই শুরু হলে কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থল সিল করে দেয়। জানা যায়, ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সামসেন রোড এলাকায় ভাজিরা হাসপাতালের সামনে। স্থানীয় সময় বুধবার সকালে প্রায় পঞ্চাশ মিটার গভীর এবং প্রায় নয়শো বর্গ কিলোমিটার বিস্তৃত এই সিংগর্ত তৈরি হয়। এতে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যাহত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ধীরে ধীরে রাস্তা ডেবে যাচ্ছে আর বিদ্যুতের খুঁটিগুলো টেনে নিচে নামছে। হাসপাতাল কর্তৃপক্ষ জরুরি ঘোষণা দিয়ে নতুন রোগী ভর্তি না করার সিদ্ধান্ত নেয়, তবে ভিতরে থাকা রোগীরা নিরাপদে আছে বলে জানায় তারা। একটি ভূগর্ভস্থ মেট্রো রেলের নির্মাণ কাজ চলার সময় একটি পাইপ ফেটে যায়, আর এ কারণে দুর্ঘটনাটি ঘটে বলে জানায় ব্যাংককের গভর্নর। এ ঘটনায় প্রধানমন্ত্রী ও গভর্নর শোক প্রকাশ করেন এবং এলাকাবাসীকে নিরাপদ স্থানে যাওয়ার পরামর্শ দেন।